আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে Income Discrimination, আয় বৈষম্য। অর্থাৎ ধনীরা ধনী হচ্ছে, গরিবরা আরও গরিব হচ্ছে, যার কারণে আয় বৈষম্য বৃদ্ধি পাচ্ছে। দশ পার্সেন্ট ধনীদের সম্পদ উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে ছিল twenty eight point four percent, অর্থাৎ মোট সম্পদের twenty eight point four percent ছিল ধনীদের হাতে। পরবর্তীতে উনিশশো অষ্টআশি সালে অষ্টআশি উননব্বই সালে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় থার্টি ওয়ান পার্সেন্ট। দুই হাজার দশ এগারো সালে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় থার্টি সিক্স পার্সেন্ট। দুই হাজার ষোলো সতেরো বছরে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় থার্টি এইট পার্সেন্ট। বর্তমানে বর্তমানে সম্পদ হচ্ছে একচল্লিশ পার্সেন্ট প্লাস, অর্থাৎ মোট সম্পদের প্রায় অর্ধেক দশ পার্সেন্ট ধনীদের দখলে, আর বাকি বাকি সম্পদ নব্বই পার্সেন্ট জনগণের হাতে। কত বড় ডিফারেন্স! আর উল্টা আরেকটা চিন্তা করলে দশ পার্সেন্ট গরিবদের কি আছে? দশ পার্সেন্ট গরিবদের সম্পদ বর্তমানে মোট সম্পদের one point three one percent মাত্র। কত বৈষম্য! আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে বিবাহ বন্ধন। ধনী ছেলে বা মেয়ে, ধনী মেয়ে বা ছেলে।
গরিব ছেলে বা মেয়ে, গরিব মেয়ে বা ছেলে। আমাদের দেশের টেন্ডেন্সি হচ্ছে ধনী ছেলের সাথে ধনী মেয়ের বিয়ে হয়, আবার ধনী মেয়ের সাথে ধনী ছেলের বিয়ে হয়। ঠিক গরিব ছেলের সাথে গরিব মেয়ের বিয়ে হয়, গরিব মেয়ের সাথে গরিব ছেলের বিয়ে হয়। অর্থাৎ আমাদের যে টেন্ডেন্সি, ধনী আরও ধনী হবে, তারা ধনীদের সাথে সম্বন্ধ করবে, এই টেন্ডেন্সি আয় বৈষম্য আরও বৃদ্ধি, এই টেন্ডেন্সির কারণে আয় বৈষম্য আরও বৃদ্ধি পাচ্ছে। এই টেন্ডেন্সি, এই প্রবণতা থেকে বের হয়ে আসতে হবে। কি করতে হবে? শুধু এইটা, এই দুইটা চেঞ্জ করলেই হয়। এইখানে করতে হবে গরিব, এইখানে করতে হবে ধনী। এই উল্টা, এটা উল্টায় দিলেই, এইটাই এখন ইমপ্লিমেন্ট করলে আয় বৈষম্য অনেক কমে যাবে। সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য, সমাজে ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য, সমাজে আয় বৈষম্য দূর করার জন্য, সমাজে সুষম বন্টন ব্যবস্থা প্রবর্তনের জন্য সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে জনগণকে মোটিভেট করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে এবং এই বিষয়ে ইমপ্লিমেন্ট করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। তারপর হচ্ছে দ্রব্য বাজার। ধরি ধরি গরুর মাংস এক কেজি, এক কেজি গরুর মাংসের দাম সাতশো পঞ্চাশ টাকা। দুই কেজি কিনতে গেলে দাম আসে এক হাজার পাঁচশো টাকা। দুই কেজি কিনতে গেলে সাধারণত দেখা যায় যে পঞ্চাশ টাকা ছাড় দেয়, তাহলে আসে কত? চোদ্দোশো পঞ্চাশ টাকা। তিন কেজি কিনতে গেলে আসে সাতশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা। এখানে তিন কেজি কিনতে গেলে দেখা যায় যে একশো পঞ্চাশ টাকা ছাড় দেয়, তার মানে আসবে কত? একুশশো টাকা। কেজিতে সাতশো টাকা পড়ে। আবার উল্টা যদি হাফ কেজি কিনতে যায়, হাফ কেজি বা পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের দাম পড়বে তিনশো পঁচাত্তর টাকা। এক্ষেত্রে কিন্তু ছাড় দিবে না, কম কিনতে গেলে দেখা যাবে দোকানদার হলো পঁচিশ টাকা বেশি চাবে, অর্থাৎ চারশো টাকা নেবে, আটশো টাকা কেজি চাবে। তার মানে কি, এই দুই কেজি তিন কেজি কারা কিনতে পারে? ধনীরা কিনতে পারে। ধনীদের কিন্তু ছাড় দিচ্ছে। আর এই যে আধা কেজি কিনতে গেলে আরও বেশি, এখানে আরও বেশি পড়তেছে, আরও কম কিনতে গেলে আরও বেশি পড়বে। তার মানে কি, দ্রব্য বাজারটা ধনীদের পক্ষে। শুধু যে মাংসের বাজার তা না, প্রত্যেকটা বাজারেই দেখা যায় যে অল্প কিনতে গেলে বেশি টাকা, এই আর বেশি কিনতে গেলে কম টাকা, অর্থাৎ ধনীদের সপক্ষে দ্রব্য বাজার কাজ করে। এক্ষেত্রে ভোক্তা অধিকার সহ সর্বস্তরের জনগণকে সচেতন হতে হবে এবং সুষম দ্রব্য বাজার নিশ্চিত করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা ডিজিটাল হচ্ছি, স্মার্ট হচ্ছি, কিন্তু সেই ক্লাসিক্যাল তত্ত্ব থেকে বের হয়ে আসতে পারতেছি না। সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ যে তত্ত্ব দিয়েছে, ধনতন্ত্রবাদ, পুঁজিতন্ত্র বা সম্পদের বিজ্ঞান থেকে আমরা বের হয়ে আসতে পারতেছি না, অথচ আমরা ডিজিটাল হচ্ছি, স্মার্ট হচ্ছি। বর্তমানে দরকার কল্যাণ অর্থনীতির, মিশ্র অর্থনীতির, সামাজিক অর্থনীতির, এগুলারই অ্যাপ্লাই করতে হবে এখন।
তারপরে হচ্ছে কর্মক্ষেত্র, উচ্চতর কর্মকর্তা, উচ্চতর কর্মকর্তা বেতন পায় ধরি দুই লাখ টাকা মাস। নিম্নতর কর্মকর্তা, সরি নিম্নতর কর্মকর্তা না, কর্মচারী। এখানেও একটা ভাষাগত বৈষম্য। আমরা যারা চাকরি করি, ছোট হোক বড় হোক সবাই চাকরিজীবী, কিন্তু দেখা যায় যারা বড় চাকরি করে তাদের কর্মকর্তা বলে, আর যারা ছোট চাকরি করে তাদের কর্মচারী বা আরও নিম্নমানের কথা বলা হয়। যাই হোক, আমি ভাষাগত বৈষম্যে বিতর্কে যাচ্ছি না, আমি অর্থনৈতিক বৈষম্য নিয়ে আলোচনা করব। নিম্নতর কর্মচারী দশ হাজার টাকা বেতন পায়। এখন টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট করলো, বাৎসরিক ইনক্রিমেন্ট, তাহলে কি দাঁড়াবে? এইখানে বৃদ্ধি পাবে বিশ হাজার টাকা, আর এইখানে বৃদ্ধি পাবে এক হাজার টাকা। তার মানে কি, এখানে বৈষম্য হলো উনিশ হাজার টাকা। অর্থাৎ একই হারে বৃদ্ধি করলো টেন পার্সেন্ট, উচ্চতর কর্মকর্তা টেন পার্সেন্ট, নিম্নতর কর্মকর্তা টেন পার্সেন্ট, একই হারে বৃদ্ধি করলো, তারপরেও বৈষম্য হয়ে গেল উনিশ পার্সেন্ট, উনিশ হাজার টাকা। তার মানে কি, অঙ্কের হিসাবও ধনীদের সপক্ষে কাজ করে। আরেকটা আমি উদাহরণ দিচ্ছি, যেমন পঞ্চাশ টাকা দুজনকে যদি ভাগ করে দিতে বলে, ধরি এখানে জামাল, এখানে কামাল, দুজনকে সমান হারে যদি ভাগ করে দিতে বলে তাহলে কি হবে, এখানে পঁচিশ টাকা আর এইখানে হবে পঁচিশ টাকা, তার মানে কি সমান, এখানে কোনো বৈষম্য নাই, শূন্য বৈষম্য। এখন যদি বলা হয় দুইজনের মধ্যে একজনকে এক টাকা কম দিয়ে ভাগ করে দেওয়ার জন্য, ধরি জামালকে এক টাকা কম দিলাম, চব্বিশ টাকা আসবে, আর এইখানে আসবে পঞ্চাশ থেকে চব্বিশ হলে ছাব্বিশ টাকা। অর্থাৎ বললো কি এক টাকা কম দেওয়ার জন্য, কিন্তু ডিফারেন্স হয়ে গেল দুই টাকা। তার মানে কি অঙ্কের হিসাবটা কামালের পক্ষে, এক টাকা কম দিতে বলছে, ডিফারেন্স হয়ে গেল দুই টাকা। আবার উল্টাভাবে যদি আমরা হিসাব করি, যদি একজনকে এক টাকা বেশি দিতে বলি, ধরি জামালকে এক টাকা বেশি দিতে বললাম, তাহলে এখানে আসবে ছাব্বিশ, আর এখানে আসবে পঞ্চাশ থেকে ছাব্বিশ হলে চব্বিশ, এখানেও দুই টাকা ডিফারেন্স। তার মানে কি যেভাবে হিসাব করা হোক না কেন অঙ্কের হিসাবটা ধনীদের সপক্ষে যায়, এখানে জামালের সপক্ষে আসছে। এখন এ থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হচ্ছে বিবেক। বিবেক হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান। বিবেক, ম্যাথমেটিক্স বলি, ইকোনমিক্স বলি, ফিজিক্স বলি, কেমিস্ট্রি বলি, সব কিছুর ঊর্ধ্ব হচ্ছে বিবেক। বিবেকের উপরে কোনো বিজ্ঞান নাই। একটা ভিডিও ভাইরাল হয়েছিল, দেখেছিলাম, সে ভিডিওতে বলা হয়েছিল আমি তখন বিবেক দিয়ে কাজ করিনি, আবেগ দিয়ে কাজ করেছি। আমি কি একবারও বলেছি যে আমি নির্দোষ? বিবেক হচ্ছে মানুষের সর্বোচ্চ আদালত, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল। শুধু যে সর্বোচ্চ আদালত তা না, বিবেক হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান। এখন এইখানে যেটা করতে হবে বিবেক দিয়ে, এইখানে ইনক্রিমেন্ট ধরি ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট না দিয়ে পাঁচ পার্সেন্ট দিল, প্লাস এর সাথে একটা পাঁচ হাজার টাকা সবার জন্য ফিক্সড করে দিল, ফিক্সড। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে বৃদ্ধি পাবে পাঁচ পার্সেন্ট হলে দশ হাজার, প্লাস হচ্ছে ফিক্সড পাঁচ হাজার, আসবে কত? পনেরো হাজার।
আর এইখানে আসবে পাঁচশো, পাঁচ পার্সেন্টে পাঁচশো আর পাঁচ হাজার ফিক্সড, তাহলে আসবে কত? পাঁচ হাজার পাঁচশো। এইখানে বৈষম্য আগে ছিল উনিশ হাজার, এখন বৈষম্য হয়ে যাবে অর্ধেক, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। এখন অনেকেই বলতে পারেন বিবেক তো স্বতঃসিদ্ধ বিষয় না, বিবেকে ভুলভ্রান্তি হতে পারে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যে বিজ্ঞান সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, যে বিজ্ঞান সমাজে আয় বৈষম্য দূর করতে পারে না, যে বিজ্ঞান সমাজে ন্যায্যতা প্রতিষ্ঠা করতে পারে না, যে বিজ্ঞান সমাজে সুষম বন্টন ব্যবস্থা প্রবর্তন করতে পারে না, যে বিজ্ঞান সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে না, সেই বিজ্ঞান বিজ্ঞান হতে পারে কিন্তু সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান না। সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান হচ্ছে বিবেক। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনীদের যে কত সম্পদ আছে, কত টাকা আছে, সাধারণ জনগণ সেটা অনুমান করতে পারবে না। আমরা যারা অর্থনীতি নিয়ে রিসার্চ করি তারা এই বিষয়টা নিয়ে অনুধাবন করতে পারি। আমি একটা উদাহরণ দিচ্ছি। Elon Musk, Mark Zuckerberg, Warren Buffett, Bill Gates, Jeff Bezos সহ এদের যে সম্পদ আছে চিন্তা করা যায় না। যেমন বাংলাদেশের বর্তমান জিডিপি চুয়ান্ন লাখ কোটি টাকা, সামান্য প্লাস মাইনাস আছে, কম বেশি হতে পারে। অথচ এটা আঠারো কোটি জনগণের সম্পদ আয়। এই যে যে বড় বড় ধনী আছে তাদের প্রত্যেকের সম্পদ আছে আট থেকে তিরিশ লাখ কোটি টাকা। অর্থাৎ আমাদের আঠারো কোটি জনগণের আয়ের প্রায় অর্ধেক বা অর্ধেকের কাছাকাছি এক একজনের সম্পদ। আর বাজেটের কম্পেয়ার করলে আমাদের যে বাজেট হয় সে বাজেটের দ্বিগুণ সম্পদ এবং তিনগুণ সম্পদ কারো কারো দখলে আছে। এত সম্পদ নিয়ে কি তারা শান্তিতে আছে? তারা কিন্তু শান্তিতে নাই। তারা প্রতিটি মুহূর্তে ভীত সন্ত্রস্ত, বাঁচতে চায় তারা। এই যুদ্ধ বিগ্রহ, যুদ্ধ বিগ্রহ, আমরা সাধারণ জনগণ কি চিন্তা করি? এক ভাই আরেক ভাইয়ের সম্পদ গ্রাস করবে বা একজন আরেকজনকে ঠকাবে। কিন্তু বিশ্বের শ্রেষ্ঠ ধনী তারা চিন্তা কি করতেছে? তারা চিন্তা করতেছে ভিন গ্রহ থেকে কেউ এসে তাদের সম্পদ দখল করে নেবে। এদিকে ইসরায়েল ফিলিস্তিনি এদের যুদ্ধ, হামাস হিজবুল্লাহ হুতিদের সাথে, চীন আমেরিকার বাণিজ্য যুদ্ধ, আবার আমেরিকা যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, এই যে নিউক্লিয়ার বোমা ব্যবহারের যে একটা চোখ রাঙানি সারা বিশ্বকে তাক লাগাই দিয়েছে। আবার কিছুদিন আগে করোনা মহামারী, এটা ধনীদের, বিশ্ব নেতৃবৃন্দ এবং ধনীদের নতুনভাবে বাঁচতে শিক্ষা দিছে। তারা এখন কি চায়? বিশ্ব ধনীরা এখন তারা তারা কিন্তু তাদের সম্পদ ইচ্ছা করলে টোয়েন্টি পার্সেন্ট সম্পদ কিন্তু দরিদ্রদের মাঝে বিলিয়ে দিতে পারত। তারা তা করতে, তারা লাখ লাখ কোটি টাকা খরচ করে বাংকার তৈরি করতেছে। বাংকার অর্থাৎ কোনো প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু, আবহাওয়ার বিপর্যয়ের কারণে ভূমিকম্প বা বন্যা, প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলে তারা বাংকারে নিরাপদ আশ্রয় নেবে। এই বাংকার তৈরি করা লাখ লাখ টাকা দিয়ে খরচ করে আবার যে মহাকাশ নিয়ে গবেষণা করা, এগুলো কিন্তু শান্তির জন্য না। শান্তির জন্য দরকার বিবেক, বিবেকবান হতে হবে। আমরা চাই শান্তি, শান্তি এবং শান্তি। We want peace, peace and peace. Thank you everybody. আসসালামু আলাইকুম।